গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট আপনারা পাচ্ছেন, মানে বললাম অরিজিনাল। আইসা যদি ডুপ্লিকেট পান 5 লাখ টাকা কম দেবেন, কোনো কথা বলার দরকার নাই। যদি আমি শোরুমে নাও থাকি 5 লাখ কম দিবেন, ভিডিও প্রমাণ সহকারে রেখে দিবেন। তাইলে কিন্তু 10-এর গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর বেরিবাদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতেই আমাদের আদিবা কার সেন্টার।
আজকের স্পেশাল কি?
ইতিহাসের সেরা গাড়ি, সর্বকালের শ্রেষ্ঠ গাড়ি, আসবেন দেখবেন। মডেল ইয়ার 2002-এর, যদি 2010-এর গাড়ির থেকে বেটার কন্ডিশন না হয়, আদিবা কার সেন্টারে অ্যাড ভবিষ্যতে দেখার দরকার নাই, আর গাড়ি কেনার তো প্রশ্নই আসে না। অরিজিনাল তেলের গাড়ি, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সব গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাবেন এবং ডকুমেন্টসগুলো মাশাআল্লাহ আপডেট অবস্থায় আছে। তো সামনের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট আপনারা পাচ্ছেন। 2002-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন ইয়ার এবং পার্কিং সেন্সারের কিন্তু ব্যবহার করা রয়েছে বাবু ভাই। পার্কিং সেন্সার আছে, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। ঢাকা মেট্রো চ 13 সিরিয়াল, 2008-এ মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন হয়েছে। বা সামনে গ্রিলটিও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। বাম সাইডের হেডলাইটটি অরিজিনাল অবস্থায় পাবেন। আর প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার, জাপানিজ স্টিকার, বিআরটি এর স্টিকার সহকারে অরিজিনাল, 100% অরিজিনাল স্টিকার।
জি
মানে বললাম অরিজিনাল, আইসা যদি ডুপ্লিকেট পান 5 লাখ টাকা কম দেবেন, কোনো কথা বলার দরকার নাই। যদি আমি শোরুমে নাও থাকি 5 লাখ কম দিবেন, ভিডিও প্রমাণ সহকারে রেখে দিবেন। চারটা চাকা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো দাগ বা কোনো হিটিং হিস্টোরি কিন্তু নেই, মাশাআল্লাহ একদম অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। এই যে পার্টিশনগুলো একদম কিন্তু অরিজিনাল অবস্থায়, মানে 1 ইঞ্চি পরিমাণে কোনো জায়গায় খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি যদি পান চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিবেন। দেখেন ডোর প্যাডগুলো কতটা ফ্রেশ অবস্থা আছে। ড্যাশবোর্ড দেখেন, একটা ব্যবহার করা গাড়ি এরকম ফ্রেশ রাখা সো টাফ।
আচ্ছা,
একেবারে অরিজিনাল পার্টিশন অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। সাইডের কন্ডিশন দেখেন যে প্রত্যেকটা সাইডের যে কালার রয়েছে অরিজিনাল অবস্থায় আছে। সিলিং সহকারে কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। অরিজিনাল সিটগুলো কিন্তু গাড়ির সাথে আপনারা পাবেন, কোনো কাভারিং কিন্তু করা নেই। মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, টিপটপ অবস্থায় আছে। কারণ প্রত্যেকটা গ্লাসে জাপানিজ অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, একদম ফ্রেশ অবস্থায় আছে। ব্যাকলাইটগুলো অরিজিনাল ব্যাকলাইট আছে গাড়ির সাথে, দেখেন মডেল ইয়ার কিন্তু মেনশন করা আছে। 100% হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস কিন্তু অরিজিনাল। আসার পরে যদি মনে হয় যে না গ্লাস চেঞ্জ আছে, 5 লাখ টাকা ভাই দাম কমবে। লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে, 13 সিরিয়ালের গাড়ি, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। এবার আসেন সাইডের পার্টিশনগুলো একটু দেখাই। দেখেন এই যে পার্টিশন আছে অরিজিনাল অবস্থায়, আসার পরে মাইর খাওয়া পাইলেই কিন্তু ভাই 5 লাখ দাম কমবে। সো এই সুযোগ কিন্তু হাতছাড়া করে না।
আচ্ছা
সাইডের প্যাড দেখেন, এটা যদি মডিফিকেশন করা যদি তেলের গাড়ি হইতো এত ফ্রেশ কিন্তু থাকতো না।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই বক্সই তো এক্স নয় আপনারা পাবেন না, আসলে মার্কেটে কম্পেয়ার করবেন, এই বক্সই নেই। কারণ এই জায়গা সিলিন্ডার করার পরে থাকে না, কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। সিলিংয়ের কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন এই গাড়িটি আমাদের কাছে। ডান সাইডে ব্যাকলাইটটিও আলহামদুলিল্লাহ অরিজিনাল অবস্থায় আছে গাড়ির সাথে। আর ডান সাইডে বডির কথা যদি বলি, কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। আর প্রত্যেকটা গ্লাসই টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। আলহামদুলিল্লাহ ডান সাইডে বডিও একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চাকার গ্রিপ দেখেন, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। এবার ভিতরে পার্টিশন দেখেন, এগুলো কিন্তু সব অরিজিনাল কালারের ভিতরে আছে বাবু ভাই।
জি
সিটগুলো দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে।
দেখেন ডোরের যে পার্টিশন আছে এগুলো সব অরিজিনাল অবস্থায় আছে ভাই। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে এই জায়গাটা একটা রাফ ইউজ করলে কিন্তু ড্যাশবোর্ড নোংরা থাকার কথা। এই যে সিম্পল একটা স্টিকার, স্টিকারটা কিন্তু এত বছরে তুলতে পারে নাই, একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আছে এই গাড়িটা, একদম ফ্রেশ অবস্থায় টিপটপ কন্ডিশনে।
জি
দেখেন যে সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ওভার ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আমাদের কাছে আপনারা পাবেন। চলেন ইঞ্জিনটা এবার দেখাই কি অবস্থায় আছে ইঞ্জিনটা। দেখেন বনেটে অরিজিনাল জাপানিজ স্টিকার, সাইডে এই পার্টিশনগুলো দেখেন, মনে হয় যে রিকন্ডিশন গাড়ি।
জি।
গাড়ি যে ভাই সবাই রাফ ইউজ করে এমন কিন্তু না, তাইলে এইসব গাড়ি কিন্তু আমরা পাইতাম না। আর এটা কিন্তু টু হুইল ড্রাইভার গাড়ি ভাই। গাড়ির সাথে original 2000 CC VVT engine, original gear box আছে, ড্রাই একটি ব্যাটারি আছে, সম্পূর্ণ তেলে চলা গাড়ি। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাবেন, ডকুমেন্টসগুলো সম্পূর্ণ আপডেট অবস্থায় আছে। 2002-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, চাইলে কিন্তু 10-এর গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন। তো এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 12,80,000, আলোচনা সাপেক্ষে কমবে। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আর সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।